আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, যে বান্দাই নাকি আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি ওই বান্দাকে আমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেই এবং কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করাই দেই। সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করা দরকার আছে না? এবং যে বান্দায় নাকি আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, যে বান্দায় নাকি আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামত পায়, আমার নিয়ামতের অনিয়ামতি করে, ওই বান্দার অন্তর থেকে আমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেই এবং কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জাহান্নামের মধ্যে পৌঁছাই দেব। নাউজুবিল্লাহ। ওই জন্য সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সবসময় আল্লাহর প্রশংসা করতে থাকবেন। বিশ্বনবী বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইয়াহমিদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন রব্বুল আলামিন সর্বপ্রথম ওই দলকে জান্নাতের দিকে ডাকবেন, ওই ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকবেন, সেই ব্যক্তি হবেন শুকরকারী। কি থাকবেন? কথা বলেন, শুকরকারী থাকবেন সেই ব্যক্তি। আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইয়াহমিদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন যে ব্যক্তি নাকি দুনিয়াতে দুঃখে কষ্টে বেমারের মধ্যে থাকুক, অসুস্থ অবস্থায় থাকুক, সব সময় আল্লাহর প্রশংসা করত, সব সময় আল্লাহর নাম নিত, ওই ব্যক্তিকে, যে ব্যক্তি নাকি দুনিয়াতে সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করত, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে দিবে। ওই জন্য আমার ভাইয়েরা, আমরা যে অবস্থায় থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, সব সময় আল্লাহর প্রশংসা করব, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করব। করব না ইনশাআল্লাহ? রাজি আছি তো? হয়তো আপনি রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, হাটে বাজারে যান, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকেন, আপনি ওই সময় আল্লাহর প্রশংসা করেন, সব সময় আপনি আল্লাহর তাসবিহ করতে থাকেন। কারণ একটা তাসবিহ যদি পড়েন, আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, হয়তো সুবহানাল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়লেন, এই তাসবিহটা যদি সবসময় আপনি পড়তে থাকেন, একটা সুন্নাহ যদি, একটা দোয়া যদি আল্লাহ আপনার জন্য কবুল করে নেয়, কিয়ামতের দিন ওই দোয়ার উসিলা করে জান্নাতের মধ্যে আল্লাহ পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ পড়েন। কারণ আল্লাহর তো কোনো নিয়ামতের কোনো অভাব নাই, আল্লাহর তো কোনো নিয়ামতের অভাব নাই। ওই জন্য আপনাকে জান্নাতে দিতে হইলে আল্লাহর একটা, আপনার ভালো একটা আমল, ভালো একটা নেক সওয়াবের একটা যদি কাজ করেন, ওই আমলটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ পড়েন। ঠিক না? আল্লাহ যদি চাই দিতে পারবে না, না জান্নাতে দিতে পারবে, একটা আমল যদি আপনার জন্য ভালো হয়ে যায়। ওই জন্য আমার ভাইরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, 12 বছরের সাহাবী, ছোট্ট একজন সাহাবী ছিলেন হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন 12 বছরের সাহাবী ছিলেন। 12 বছর, কয় বছর ছিল? জোরে বলেন, 12 বছরের সাহাবী ছিলেন। আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। হয়তো আমরা এখানে অনেক অনেক হয়তো মুরব্বীরা আসছে, অনেক ছোট ভাই বড় ভাইয়েরা আসছে এখানে, যুবক ভাইয়েরা আসছে এখানে। আল্লাহর নবীকে আমরা কতটুকু ভালোবাসি? আসলে থেকে আমরা আল্লাহর নবীকে ভালোবাসি আজকে এই মাহফিলে আসছি? এই সাহাবীদের কিরকম ভালোবাসা ছিল আল্লাহর নবীর সাথে, ওই রকম ওই ভালোবাসার জন্য আসছি। একটু নিজে মিলায় দেখবেন, নিজের বিবেক খাটিয়ে দেখবেন। হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছরের একজন বালক সাহাবী ছিলেন। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বাবা অনেক গরিব ছিলেন, তেনার মাও অনেক গরিব ছিলেন। তেনার বাড়িতে আজকে 3 দিন হয়ে যায় তেনার বাড়িতে কোনো খাবার ব্যবস্থা হয় না, রান্না বাড়ার কোনো সুবিধা নাই, কারণ ঘরের মধ্যে কোনো খাবার নাই। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার মাকে ডাক দিয়ে বললেন, মা আমাকে কিছু খাবার দাও, আমার তো অনেক পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, আজকে 3 দিন হয়ে যায় আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, ওই জন্য আমার জন্য খাবার ব্যবস্থা করে দাও। তালহার মা তো তার ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই। তিনি মনে মনে ভাবলেন, সন্তানকে বললেন, ও তালহা তুমি আরেকটু ধৈর্য ধরো, আল্লাহ নিশ্চয় আমাদের ঘরের মধ্যে খাবার ব্যবস্থা করে দিবে, আরেকটু ধৈর্য ধরতে থাকো। তারপরে আবার 2 দিন পার হয়ে যায়, ঘরের মধ্যে কোনো খাবার ব্যবস্থা নাই। তালহা মাকে ডাক দিয়ে বললেন, ও মা আজকে তো 5 দিন হয়ে গেল ঘরের মধ্যে কোনো খাবার নাই। তখন তালহার মা বললেন, ও তালহা তোমার যদি পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি বিশ্ব নবীর দরবারে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। তুমি আল্লাহর নবীর দরবারে চলে যাও, তোমার যদি পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে তুমি তাহলে আল্লাহর নবীর দরবারে চলে যাও। তালহা বললেন, মা কেন আল্লাহর নবীর দরবারে কেন খাবার ব্যবস্থা করেছে, কোনো দাওয়াতের ব্যবস্থা করেছে? তালহার মা বললেন, আল্লাহর নবীর দরবারে কোনো খাবার ব্যবস্থা করে নাই, কোনো দাওয়াতের ব্যবস্থা করে নাই। তাহলে মা কেন আল্লাহর নবীর দরবারে যাইতে বললা? তখন বললেন, আল্লাহর নবীর চেহারা, বিশ্ব নবীর চেহারা এত সুন্দর, তুমি যদি একবার দেখতে পারো তাহলে তোমার সারা জিন্দেগির ক্ষুধা তোমার মিটিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই 12 বছরের সাহাবী অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহর নবীর এত সুন্দর একজন মানুষ চেহারা দেখলেই খিদা মিটিয়ে যাবে, তাহলে তো যাইতেই লাগবে। সকাল হওয়ার সাথে সাথে তালহার বাবাকে বললেন, ও বাবা আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে চলো, আল্লাহর নবীর দরবারে নিয়ে চলো। তখন বললেন, ঠিক আছে বাবা, তুমি রেডি হয়ে নাও, আল্লাহর নবীর দরবারে যাব, বিশ্ব নবীর দরবারে যাব।
তালহা তালহার বাবার কাঁধের মধ্যে উঠলেন। ওঠার পর তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে হাজির হইলেন। যাওয়ার পরে যখন নাকি দেখলেন দুনিয়ার সাহাবীরা আল্লাহর নবীর কথা শোনার জন্য বসে আছে, অনেক সাহাবীরা আল্লাহর নবীর কথা শোনার জন্য ওইখানে বসে রয়েছে। যেরকম করে নাকি আপনারা হয়তো হুজুরদের কথা শোনার জন্য আসছেন, ওইরকম দুনিয়ার সাহাবীরা আল্লাহর নবীর কথা শোনার জন্য ওইখানে আসছেন। কিন্তু তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার কাঁধের মধ্যে উঠে হয়তো একটু দেরি হয়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীর কথা শুনতেছিলেন। তালহা বললেন, বাবা তুমি আমাকে কাঁধের মধ্যে নাও, হয়তো আমি যদি নিজে একজন ছোট্ট মানুষ নিচে যদি দাঁড়িয়ে থাকি তাহলে আল্লাহর নবীর চেহারা দেখতে পারবো না, ওই জন্য আমাকে কাঁধের মধ্যে নাও। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বাবা তাকে কাঁধের মধ্যে যখন নিলেন, তাহলে 1 2 3 ঘন্টা ওয়াজ শোনার পরে, আল্লাহর নবীর কথা শোনার পরে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতেছিলেন, চোখের পানি ঝরঝর করে ফেলতেছিলেন। ওই চোখের পানি যখন নাকি তালহার বাবার কাঁধের মধ্যে যখন নাকি পড়লেন, তালহার বাবা তালহাকে ডাক দিয়ে বললেন, ও তালহা, কেন কান্না করতেছো? তোমার কি এখনো পেটের ভুক যায় নাই? তোমার কি অনেক পেটের মধ্যে ক্ষুধা লেগেছে? তখন বললেন, বাবা আমি এই জন্য কান্না করি না, আমি আজকে খেদার জন্য কান্না করি না। আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, আল্লাহর নবীর চেহারা এত সুন্দর, ওই চেহারার মধ্যে এই মদিনার কাফিররা কেমন করে মারধর করে, সেই জন্য আমি আজকে কান্না করি। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর বিশ্বনবীর চেহারা ছিলেন, ওই চেহারা দেখে তালহার খিদা মিটিয়ে গিয়েছিল। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন আল্লাহর নবীকে দেখে নাই, প্রথমবার দেখলেন। দেখার সাথে সাথে তিনি সেটা ভাবতেছিলেন, আল্লাহর নবীর এত সুন্দর চেহারা, আল্লাহর নবীর চেহারার মধ্যে কেমন করে কাফিররা মারধর করে। কয় বছরের সাহাবী ছিলেন? জোরে বলেন। কিছু যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি ইনশাআল্লাহ মানে বলার চেষ্টা করবেন। যদি আপনারা বলেন তাহলে হয়তো ভাববো আমি আপনাদেরকে বোঝাইতে পারতাছি বা আপনারা বুঝতেছেন। আর যদি কথা না বলেন তাহলে ভাববো আমিও বুঝাইতে পারি না আপনাদেরকে, আপনারা বুঝতেছেন না, ঠিক না? তো বুঝতেছেন কি ইনশাআল্লাহ? কে কে বুঝেন না একটু হাত তুলে দেখান তো। বুঝেন নাই? এদিকে আসবেন, বুঝাই দেব। সবাই ইনশাআল্লাহ তারা বুঝতেছেন, তাই না? মাশাআল্লাহ। ওই জন্য তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ তার বাবার কাঁধের মধ্যে ছিলেন। কিছুক্ষণ পরে আবার তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা কান্না শুরু করে দিলেন। কান্না শুরু করে দেওয়ার পরে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি তেনার বাবার গায়ের মধ্যে আবার পড়তে শুরু করলো। তালহার বাবা এবার বললেন, ও তালহা, কেন আবার তুমি কেন কান্না করা শুরু করলা, কেন তুমি কান্না করতেছো? তখন বললেন, ও বাবা, আমি এখন এই জন্যই কান্না করতেছি, আমি বিশ্বনবীর চেহারা দেখে বিশ্বনবীর প্রেমে পড়ে গেছি, আমি আল্লাহর নবীকে অনেক ভালোবেসে ফেলেছি, আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছি। এখন হয়তো আজ থেকে তোমাদের বাড়িতে যাব না, আমার নিজের বাড়িতে যাব না, আমার চেহারা দেখতে পারবো না, বাবার চেহারা দেখতে পারবো না, আমি আজকের থেকে আল্লাহর নবীর দরবারেই থাকবো, আমি আর বাড়ি ফিরে যাব না। তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, বাড়িতে যাইবা না?
তখন বললেন, বাবা আমি আর বাড়িতে যাব না, আল্লাহর নবীর দরবারে আমি থাকবো, আজকের থেকে বিশ্ব নবীর দরবারে থাকবো। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নাকি আল্লাহর নবীর ওয়াজ শেষ হইল, বয়ান শেষ হইল, তারপর অনেক চেষ্টা করলেন বাড়িতে নেবার জন্য, কিন্তু ওই তালহার বাবা এখন তালহাকে নিতে পারে না, বাড়িতে দিকে নিতে পারে না। তিনি চেষ্টা করার পর আল্লাহর নবীকে ডাক দিলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান, এই 12 বছরের সন্তান তালহা আমার কথা শোনে না, আমি বাড়িতে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু ওই তালহা বাড়ির দিকে যায় না। তালহা বলে আপনার প্রেমে পড়েছে, আপনাকে আজকে প্রথম দেখার পরে আপনার প্রেমে পড়ে গেছে, ওই তালহা আপনার দরবারে থাকতে চাই, আপনার দরবারের মধ্যে আপনার খেদমত করতে চাই। এই 12 বছরের সাহাবী কি খেদমত করবে আল্লাহর নবী? আল্লাহর নবী তালহাকে ডাক দিলেন, ও তালহা, তোমার বাবা যে বললো এটা কি সত্যি? তখন বললেন, জি হুজুর, আমি আপনার দরবারে আজকের থেকে থাকতে চাই, আপনার আমি খেদমত করতে চাই। তখন বললেন, কেন তুমি আজকে তোমার বাড়িতে চলে যাও, তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার মার কাছে বাবার কাছে চলে যাও, আমার দরবারে তোমাকে থাকতে হবে না। তখন বললেন, হুজুর আমি আপনাকে আমার মার চাইতে বাবার চাইতে বেশি ভালোবাসি, তার জন্য আমি আপনার দরবারে থাকবো। সুবহানাল্লাহ। আস্তে কোন, পেছনের দিকে মানুষ শুনবে তো, তাহলে জোরেই বলেন একবার মাশাআল্লাহ। আমি আমার বাবার থেকে মার চাইতে আপনাকে অনেক বেশি ভালোবাসি, তার জন্য আপনার দরবারে থাকবো। আপনাকে একবার দেখার সাথে সাথে আমি আপনার প্রেমে পড়ে গেছি, তার জন্য আমি আপনার দরবারে থাকতে চাই। তালহাকে অনেক চেষ্টা করার পরেও তালহার বাবার কাছে ফিরাই দিতে পারলেন না। তখন বললেন, তুমি যদি সত্যি আমাকে বেশি ভালোবাসো তোমার মার চাইতে বাবার চাইতে, তাহলে তলোয়ার দিয়ে দিলেন, আল্লাহর নবীর তলোয়ার, একটা তলোয়ার দিয়ে দিলেন। এই তলোয়ারটি নিয়ে তোমার বাবার গর্দনটা কেটে এনে আমার সামনে হাজির করায় যদি দিতে পারো তাহলে বিশ্বাস করব তুমি তোমার মার চাইতে বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসো। বলার সাথে সাথে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা নিয়ে তার বাবার কাছে চলে গেলেন, দৌড় দিয়ে তার বাবার কাছে গেলেন। যাওয়ার পরে যখন নাকি তলোয়ারটা গর্দনের কাছে উঠাইলেন, মাথার উপরে যখন নাকি তলোয়ারটা উঠাইলেন, উঠানোর সাথে সাথে তালহাকে ডাক দিলেন, ও তালহা, আল্লাহর নবীকে তালহাকে ডাক দিলেন, ও তালহা, তোমার বাবার গর্দন কাটতে হবে না, আমি আজকে প্রমাণ পেয়ে গেলাম তুমি সত্যি তোমার বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। তোমাকে গলা কাটতে হবে না, গর্দন কাটতে লাগবে না, আমি তোমার নমুনা দেখে আমি বুঝতে পেরেছি। তালহাকে বললেন, ও তালহা, তোমার তো আমার দরবারে কোনো জায়গা নাই, তোমার তো এই দরবারে কোনো জায়গা নাই, তোমার জায়গা এই দরবারে, তোমার জায়গা হলো কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমার সাথে বলেন সুবহানাল্লাহ। এই 12 বছরের সাহাবী এত ভালোবাসতেন, আর আমাদের সন্তান এরকম আল্লাহর নবীকে ভালোবাসে, নিজের মা বাবাকে ভালোবাসে না, আর আল্লাহর নবীকে, ঠিক না নাই? না বাসে আছে না?
অনেক বাবারা হয়তো বলেন আমার সন্তান কথা শোনে না, দোয়া করবেন হুজুর আমাদের জন্য, বলে না? অনেক জায়গায় বলে সন্তানকে বলে, ও বাবা তুমি মসজিদের দিকে যাও, কিন্তু ওই সন্তান মসজিদে না যেয়ে সিনেমা দেখতেও যায়, ফাংশন দেখতেও যায়, যায় না নাই? বাবার কথা শোনে না, মসজিদে যাইতে বললে বাজারের দিকে চলে যায়, হয়তো ফ্রি ফায়ার খেলে, খেলে না নাই? এইদিকে বেশিরভাগ ফ্রি ফায়ার খেলা দেখা যায় যুবকদেরকে। কিন্তু প্রত্যেক প্রোগ্রামে নগাঁও দিকে একটা প্রোগ্রাম আসলাম, দেখবেন যে যে রাস্তা দিয়ে আসে কমসে কম 50 জন থেকে বেশি মানুষ, যুবক ভাইয়েরা দেখি ফ্রি ফায়ার খেলে রাস্তার মধ্যে। ফ্রি ফায়ার খেলে আবার হুজুর হুজুর দোয়া করবেন আমারে বলে, যে আসার সময় বললো, দোলং একটা আছে না এখানে, একটা পুল আছে একটা মনে করেন, এখান থেকে গেম খেলতেছে, গেম খেলার সালাম দেয়, হুজুর আমার জন্য দোয়া করবেন, এইদিকে ফ্রি ফায়ারে ব্যস্ত। ওই জন্য তালহাকে বললেন, ও তালহা, তুমি তোমার বাড়িতে চলে যাও, তোমার মা বাবার কাছে চলে যাও, তোমার জায়গা আমার দরবারে না, তোমার জায়গা কিয়ামতের দিন রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিবে। তখন বললেন, তুমি এখন তোমার বাবার সাথে তোমার বাড়িতে চলে যাও, তোমার মার কাছে চলে যাও। তখন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বলার পরে তেনার বাবার সাথে তেনার বাবার বাড়িতে চলে গেলেন, তেনার নিজের বাড়িতে চলে গেলেন। যাওয়ার সময় তালহার বাবাকে আল্লাহর নবী ডাক দিলেন, ও তালহার বাবা, এদিকে শোনো। তখন তালহার বাবাকে বললেন, ও তালহার বাবা, তোমার সন্তান তো আমাকে অনেক ভালোবাসে, 12 বছর হইতে পারে, আমাকে অনেক মহাব্বত করলো, অনেক ভালোবাসলো। ওই জন্য তালহা যখন নাকি মৃত্যুবরণ করবে, তালহা যখন নাকি মারা যাবে, ওই সময় তালহার মৌতের খবরটা আমাকে দিও। তালহা যখন নাকি মৃত্যুবরণ করবে ওই সময় আমাকে খবরটা দিও, ওই তালহার জানাজাটা আমি নিজ হাতে করাবো। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটি বললেন, বলার সাথে সাথে আমি বুঝতে পারলাম আমার সন্তান আর বেশি দিন দুনিয়াতে বাঁচবে না। বাঁচবে কি? এই কথা বলার সাথে সাথে তালহার বাবু বললেন, হয়তো আমার সন্তান আর বেশি দিন বাঁচবে না, আপনি যে এই কথা বললেন। তখন তালহার বাবা চোখের পানি ফেলে ফেলে দিল, সন্তানকে নিয়ে বাড়ির দিকে যায়। যাওয়ার পরে হয়তো কিছুদিন পরে তালহা অসুস্থ হয়ে পড়ে, তালহার অনেক বেমার, তালহা অসুস্থ হয়ে পড়লেন। তালহা যখন নাকি অসুস্থ হয়ে পড়লেন, হওয়ার পরে যখন নাকি মৃত্যুবরণ করবে তার কিছু মুহূর্তের আগে আল্লাহ তার বাবাকে ডাক দিলেন, তালহার বাবাকে ডাক দিলেন, ও বাবা, তোমাকে তো আল্লাহর নবী বলেছিলেন আমি যদি মৃত্যুবরণ করি, যখন নাকি আমি মারা যাব ওই সময় আল্লাহর নবীকে খবর দিতে বলেছিল। ওই জন্য বাবা তোমাকে আমি একটা কথা বলি, আমি যখন নাকি মারা যাব তুমি আল্লাহর নবীকে ডাক দিও না, আল্লাহর নবীকে কোনো খবর দিও না। কিন্তু আমি যদি দিনের বেলা যদি মৃত্যুবরণ করি, দিনের বেলা যদি মারা যায়, তাহলে তুমি আল্লাহর নবীকে খবর দিও। আর যদি আমি রাত্রের বেলা যদি আমি মালাকুল মউত এসে আমার জানটা বাহির করে নিয়ে যাই, রাত্রের বেলা যদি আমি মারা যাই, তাহলে তুমি আল্লাহর নবীকে খবর দিও না। যদি রাত্রের বেলা মারা যায় তাহলে আল্লাহর নবীকে খবর দিও না, আমার মরার খবরটা আল্লাহর নবীকে দিও না। আর যদি দিনের বেলা মারা যায় তাহলে আল্লাহর নবীকে খবর দিও। তখন বললেন, কেন? হয়তো তালহা অসুস্থ হওয়ার পরে কিছুদিন পরে রাত্রের বেলায় মারা যান। তালহা যখন নাকি রাত্রের বেলা যখন নাকি মারা গেলেন, মারা যাওয়ার পরে ওই তালহার বাবা তেনার সন্তানকে আর যখন জানাজার করে দফন করে মাটি দিয়ে আসলেন, কবরের মধ্যে রেখে আসলেন। রেখে আসার পরে পরের দিন সকালবেলা আল্লাহর নবী যখন নাকি খবর পাইলেন, খবর পাওয়ার সাথে সাথে তালহার বাড়িতে ছুটে আসলেন, আর দেরি করলেন না। বাড়ির সামনে এসে তালহার বাবাকে ডাকলেন, ও তালহার বাবা, তালহা কোথায়? তালহাকে ডাকো, তালহাকে আমি দেখতে চাই। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি ঝরঝর করে ফেলে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান তালহা আপনার সাহাবী, তালহা তো এক আর দুনিয়াতে নাই, তালহা তো গতকালকে রাত্রের বেলা মৃত্যুবরণ করেছে, তালহা তো গতকালকে রাত্রের বেলা মরেছে। ওই জন্য তখন বললেন, ও তালহার বাবা, তোমাকে তো আমি ওই দিন বলেছিলাম, তালহা যখন নাকি মারা যাবে ওই সময় তুমি আমাকে খবর দিও, ওই তালহার জানাজাটা আমি নিজ হাতে করাবো, কিন্তু তুমি আমাকে কেন বললে না, কেন খবর দিলে না? তখন বললেন, এই জন্য আমি খবর দিলাম না আপনাকে ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যখন নাকি মারা যাবে, মারা যাওয়ার কিছু মুহূর্ত আগে বললেন, আমি যখন নাকি মারা যাব, দিনের বেলা যদি মারা যায় তাহলে আল্লাহর নবীকে খবর দিও, আর যদি রাত্রের বেলা মারা যায় তাহলে আল্লাহর নবীকে খবর দিও না। তখন বললেন, বিষয়টা কি? রাত্রের বেলা মরলে খবর দিবে না, দিনের বেলা মরলে খবর দিবে, বিষয়টা কি আসলে? তালহার বাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও বিশ্বনবী, আপনি যদি রাত্রের বেলা যদি তালহার জানাজার খবরের কথা শুনে, তালহার মরার কথা শুনে যদি আপনি যদি রাত্রের বেলা যদি আসেন, তাহলে হয়তো আপনি যে রাস্তা দিয়ে আসবেন ওই রাস্তায় অনেক বড় বড় কাফেরদের বাড়ি, হয়তো আপনাকে আক্রমণ করবে, আপনাকে মারধর করবে, তার জন্য তালহা ওইটা কথা ভেবে আপনাকে খবর দিতে বারণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই 12 বছরের সাহাবী কতটা ভেবেছিলেন আল্লাহ নবীকে কতটা ভালোবাসতেন, কত জ্ঞান ছিলেন, তাই না? কিন্তু আপনি যদি দিনের বেলা যদি মারা যায়, হয়তো আপনি যে রাস্তা দিয়ে আসবেন, আপনি যদি দিনের বেলা খবর পান যে রাস্তা দিয়ে আসবেন ওই রাস্তা হয়তো অনেক মানুষরা থাকবে, ওই রাস্তা দিয়ে হয়তো অনেক মানুষরা দিনের বেলা চলাফেরা করবে, ওই জন্য হয়তো দিনের বেলা আপনি হয়তো সফরের সাথে রাখবে, ওই জন্য কোনো মানুষ আপনাকে আক্রমণ করতে পারবে না, তার জন্যই হয়তো দিনের বেলা আপনাকে আসতে বলেছিল। আল্লাহ নবী বললেন, ও তালহার বাবা, তালহার কবরটা কোথায় দেখিয়ে দাও আমাকে। সঙ্গে সঙ্গে যখন নাকি কবরটা দেখাইলেন, কবরটা দেখানোর সাথে সাথে আল্লাহর নবী একটা হাত কবরের মধ্যে রাখলেন, রাখার পরে আরেকটা হাত আল্লাহর কাছে উঠিয়ে বললেন, আল্লাহ তুমি এই তালহা, এই 12 বছরের সাহাবী, বালক একজন সাহাবী, এই সাহাবীকে কিয়ামতের দিন রব্বুল আলামিন তুমি আমার সাথে জান্নাতের মধ্যে বসায় রেখো। বলেন সুবহানাল্লাহ। 12 বছরের সাহাবীকে আল্লাহ এত ভালোবাসতেন, আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, আর আমাদের সন্তান এরকম হয় কি? কখনো হয় না। কিন্তু এই সন্তানদেরকে আপনারা হয়তো ভালো বানাতে চান, এই সন্তান হয়তো সন্তানকে যদি বলেন বাবা তুমি এইদিকে যাও, বাবা আরেক দিকে যায়, সন্তান আরেক দিকে যায়, বাবার কথা শোনে না, বাবাকে কষ্ট দেয়, মাকে অনেক কষ্ট দেয়, দেয় না নাই? অনেক কষ্ট দেয়, বাবা মাকে অনেক কষ্ট দেয়। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে সন্তান খারাপ হওয়ার কারণ, মূল কারণ থাকে দুইজন মানুষের প্রেম। এক নম্বর হলো মা, আরেক নম্বর হলো বাবা। কেন জানেন? রাগ করবেন, আমি বলে দিচ্ছি। কারণ সন্তান খারাপ হওয়ার মেন উদ্দেশ্য হলো নিজের মা বাবা। এক নম্বর কারণ হলো সন্তান যখন নাকি খারাপ হয়, ভালো করে লক্ষ্য করে দেখবেন ওই সন্তান যে সন্তানটি নাকি খারাপ, ওই সন্তানকে হয়তো যেটা নাকি সমাজের বাইরে খারাপ, অনেক খারাপ, মানে নাম্বার ওয়ান লিডার খারাপের মধ্যে নাম্বার ওয়ান, সাধারণ খারাপ না আর কি, যেটা নাকি বেশি খারাপ। ভালো করে লক্ষ্য করে দেখবেন সমাজের মধ্যে অনেক দেখা যায়, হয়তো একটা মহিলা একটা জায়গায় বিয়ে হয়েছে, একটা সন্তান হয়েছে, ওই সন্তানকে রেখে আরেকটা পুরুষের সাথে আরেকটা জামাইয়ের সাথে চলে যায়, যায় না নাই? না এদিকে এরকম জোরে বলেন আছে না? একটা সন্তান রেখে চলে যায়, আরেকজন স্বামীর সাথে চলে যায়। হয়তো কোনো পুরুষ একজন স্ত্রীকে বিয়ে করে, ও একটা তার ঘরের মধ্যে একটা সন্তান হয়, ওই সন্তানকে স্ত্রীকে ফেলে আরেকটা স্ত্রী আরেকটা মেয়ে নিয়ে চলে যায়, আরেকটা মেয়ে নিয়ে সংসার করে বিয়ে করে নেয়। কিন্তু একটা সন্তান যে ছেড়ে আসছিল, ওই সন্তানকে ছোট্ট থেকে বড় পর্যন্ত আর দেখভাল করার জন্য তার কেউ নাই। যখন নাকি আপনি বাবা বড় হয়ে যাবেন, যখন নাকি বৃদ্ধ অবস্থায় হয়ে যাবেন, ওই অবস্থায় আপনাকে কোনো সন্তান আপনাকে দেখতে পারবে না। কিন্তু ওই সন্তান যখন নাকি বড় হয়, হয়তো দ্বীনি ইলম অর্জন করে, দ্বীনি শিক্ষা অর্জন করে, হয়তো নামাজ পড়ে, প্রতিদিন যখন নাকি আল্লাহর কাছে নামাজ পড়ে বলে রব্বানা বলেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার মা বাবাকে এমন করে লালন পালন করো যে মা বাবা নাকি আমাকে ছোট্টবেলা লালন পালন করতো, ওই রকম করো আমার মা বাবাকে তুমি লালন পালন করিও। যেরকম করে নাকি ছোট্টবেলা আমার বাবা আমাকে লালন পালন করেছিল, ঠিক ওই রকম করে তুমি আমার মা বাবাকে লালন পালন করো বৃদ্ধ অবস্থায়। কিন্তু ছোট্টবেলাকে লালন পালন করছিল, সন্তান হওয়ার পরে তো 1-2 বছরের সন্তান রেখে তো চলেই গেল আর একটা স্ত্রী নিয়ে। কিন্তু ওই সন্তান বড় হওয়ার পরে কি বাবা মাকে কি ভাত দেবে কি বলেন? দিবে? দেবে না। এক নম্বর কারণ গেল। দুই নম্বর কারণ হলো, হয়তো গ্রামের মধ্যে অনেক ধনী মানুষ, কিন্তু ঘরের মধ্যে কোনো সন্তান নাই, অনেক টাকা পয়সা, অনেক জায়গা জমি, কিন্তু ঘরের মধ্যে হয়তো একটা সন্তানও নাই। এই জায়গা জমিগুলো কে খাবে? অনেক টাকা পয়সা এগুলো কে খাবে? ওই জন্য আল্লাহর কাছে প্রতিদিন দোয়া করো, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, আমার অনেক টাকা পয়সা, অনেক জায়গা জমি, আমি মারা যাওয়ার পরে এই টাকা পয়সাগুলো কে দেখবে, এই জায়গা জমিগুলো কে দেখবে? ওই জন্য আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও। কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন ওর ঘরের মধ্যে একটা সন্তান দিয়ে দেয়। সন্তান যখন নাকি বড় হয়, বড় হওয়ার পরে সন্তান বাবাকে ভাত দেয় না, বাবাকে বাড়ির থেকে বাহির করে দেয়, বাবার দিকে তাকাইও দেখে না। তখন ওই সন্তানকে ভালো করে লক্ষ্য করে দেখবেন, আপনি যে প্রথমে ভুল করে ফেলেছেন, ওই সন্তান যে আপনাকে দেখতে পারে না, আপনাকে যে ভাত কাপড় দেয় না, কারণ আপনি জন্মই দিয়েছিলেন আপনার জায়গা জমি দেখার জন্য, আপনার টাকা পয়সা খাবার জন্য। ওই সন্তান বড় হওয়ার পর ওই টাকা পয়সার পিছনে দৌড়িবে, তাই না?
ঠিক না নাই? সন্তান যখন নাকি বড় হয়, আপনি প্রথমে নিয়ত করেছিলেন, আল্লাহ তুমি একটা সন্তান দাও যে সন্তান নাকি আমার জায়গা জমি টাকা পয়সাগুলো দেখতে পারবে আমি মারা যাওয়ার পরে। ওই সন্তান কি বড় হওয়ার পরে কি আপনার কথা শুনবে? আপনার টাকা পয়সার দিকেই দৌড়াবে, আপনাকে ভাত কাপড় দিবে? দিবে না। তাহলে মেন উদ্দেশ্য কারণ হলো কি? খারাপ হওয়ার কারণ কি? ওই জন্য সন্তানদেরকে ইলমে দ্বীন অর্জন করান, শিক্ষা করান। হয়তো গ্রামের মধ্যে আপনারা অনেক সন্তানদেরকে হয়তো স্কুল কলেজে দিয়েছেন, আপনি এগুলো শেখান, আপনি জেনারেল লাইনে শেখান, স্কুল লাইনেও শেখান, কিন্তু তার সাথে কমসে কম 1 ঘন্টা করে ইলমে দ্বীন অর্জন করাই দেন, দ্বীনি শিক্ষা একটু অর্জন করান। কারণ অনেক গ্রামের মধ্যে হয়তো মক্তবের ব্যবস্থা আছে, মাদ্রাসায় দিতে পারেন না, কমসে কম মক্তবের মধ্যে পাঠান। আছে না নেই মক্তবের দিকে? 1 ঘন্টা করে কমসে কম মক্তবের মধ্যে পাঠান। কারণ আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান, বাংলা মিডিয়ামে পড়ান, আপনি যে জেনারেল লাইনে পড়াইতেছেন ওই স্কুলের মধ্যে হয়তো আপনাকে চন্দ্রের মধ্যে কি করে যাবে, কেমন করে যাবে, কতদিন লাগবে সেইটা আপনাকে স্কুলের মধ্যে শেখাবে। আপনি সূর্যের মধ্যে কেমন করে যাবেন, কি করে যাবেন, কতদিনে যাবেন সেটা হয়তো স্কুলের মধ্যে শেখায়, কলেজের মধ্যে শেখায়। কিন্তু আপনি এইটা শিক্ষা দেন, ওই সূর্যটা ওই চন্দ্রটা কে বানিয়েছে সেই শিক্ষাটা আপনি কমসে কম তার ব্রেনের মধ্যে দিয়ে দেন। দেওয়া দরকার আছে না? চন্দ্রটা কে বানাইলো, কোত্থেকে আসলো সেটা শেখান কমসে কম। সেটা কোথায় শেখায়? কথা বলেন। এই চন্দ্রটা কে বানাইলো সেটা পরিচয় কে দিবে? মাদ্রাসায় দিবে, তাই না? নাই মাদ্রাসা মক্তবের মধ্যেই পাবে, কিন্তু স্কুল লাইনে এটা কি শিখাবে? শিখাবে না। কমসে কম 1 ঘন্টা করে আপনার বক্তব্য সন্তানকে, আপনার সন্তানকে শেখান দরকার আছে। কারণ আপনার সন্তান যদি কিয়ামতের দিন যদি নামাজের জন্য হয়তো ইলমে দ্বীনের জন্য যদি জাহান্নামে যায়, ওই সন্তান আপনাকে রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে প্রথমেই বলবেন, ও আল্লাহ, আমার বাবা হয়তো আমি জাহান্নামী হয়ে গেছি, আমার বাবা কোনোদিন আমাকে ভালো কাজের আদেশ করে নাই, ওই জন্য হয়তো আজকে আমি জাহান্নামী। ওই জন্য আমি আমার প্রথম কারণ হলো আমার বাবা, ওই জন্য আমার বাবাকে সর্বপ্রথম তুমি জাহান্নামের মধ্যে দাও, তারপরে আমাকে জাহান্নামের মধ্যে দিও। অনেক মানুষের সন্তানদেরকে দেখবেন রাত্রেবেলা হয়তো অনেক পড়াশোনা করে, হয়তো এবার ফাইনাল দিবে, মেট্রিক দিবে, ওই জন্য সন্তানকে মসজিদে পাঠায় না, মক্তবে পাঠায় না। আপনি যদি বলেন, ও চাচা আপনার সন্তানকে কেন মসজিদে পাঠান না, কেন মাদ্রাসায় পাঠান না? ওই সময় চাচা বলে, আমার সন্তান হয়তো এই বছর মেট্রিক দিবে, ফাইনাল দিবে, এই আমার সন্তানকে ওই জন্য আমি মক্তবে পাঠাই না, মসজিদে পাঠাই না, কারণ ওই সন্তান হয়তো রাত্রে 12টা 1টা পর্যন্ত পড়াশোনা করে, ওই জন্য সকালবেলা সন্তানকে ডাক দেই না, কারণ সকালবেলা রাত্রে তো 2টা পর্যন্ত পড়াশোনা করেছে, সকালবেলা কেমনে করে ডাক দেয়, একটু তো ঘুম আসতে লাগবে, তাই না? আবার 8টা বাজায় উঠে আবার স্কুলে চলে যাবে। কিন্তু আল্লাহ না করুক, ওই ফজরের সময়, ওই সকালের সময় ফজর আজান যখন নাকি দেয়, ওই সময় যদি আপনার ঘরের মধ্যে যদি আগুন লেগে যায়, তাহলে ওই সন্তানকে আপনি ঘুম থেকে ডাক দিবেন না? দিবেন না? কথা বলেন, কেন ডাক দিবেন? কেন ডাক দিবেন? ঘরের মধ্যে আগুন লাগছে, তাই না?
আগুন লাগুক, পুড়ে মরুক, তাও একটু ঘুম পাড়ুক, এটা ভাববেন কি? কেন বাঁচাইবেন? আগুন থেকে বাঁচাইবেন, তাই না? এই দুনিয়ার সাধারণ আগুন থেকে যদি আপনার সন্তানকে যদি বাঁচান, তাহলে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে না নাই? আছে না? জাহান্নামের আগুন তো অনেক ভয়ানক হবে, ওই জাহান্নামের আগুন থেকে আমাদের সন্তানকে বাঁচাইতে লাগবে, লাগবে না নাই? কালকে থেকে হয়তো যাদের সন্তান আছে বড় বালিক হয়েছে, ছোট্ট থেকে আনা দরকার। কোন সন্তান যদি বালিক আছে তাদেরকে কে কে এখানে বাবারা দেখতে চাই, কে কে পাঠাইবেন কালকে থেকে মসজিদের মধ্যে? কেউ পাঠাবেন না? একটা হাত তুলে দেখেন, সবাই হাত তুলে দেখেন। সন্তানকে কমসে কম চেষ্টা করবেন বা মসজিদে প্রতিদিন বলতে বলতে হয়তো একদিন যাবে, পাঠাইবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সবাই পাঠাবার চেষ্টা করবেন। হয়তো যারা বলে না হাত উঠায় না তাদের সন্তানই নাই মনে হয়, তাই না? নাই হয়তো, তার জন্যই। ওই জন্যই একটা সন্তানকে যদি আপনি ইলমে দ্বীন অর্জন করায় যাইতে পারেন, একটা সন্তানকে যদি আপনি দ্বীন ইলম অর্জন করায় যাইতে পারেন, কিয়ামতের দিন ওই ওসিলা করে, ওই সন্তানের ওসিলা করে, নেক সন্তানের ওসিলা করে কিয়ামতের দিন রব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কেন জানেন? হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, যাওয়ার পরে প্রতিদিন যে রাস্তা দিয়ে চলাফেরা করত ওই রাস্তার মধ্যে একটা কবরস্থানের পাশ দিয়ে যাইতো। যাওয়ার সময় ওই কবরস্থান থেকে একটা কবর থেকে কান্নার আওয়াজ আসে, গুনগুন করে কান্নার আওয়াজ আসে, জাহান্নামীদের ভাব আসে। কিছুদিন পরে হযরত ঈসা আলাইহিস সালাম ওই রাস্তার পাশ দিয়ে আবারও আসেন। আবারও আসার পরে হঠাৎ করে যে কবর থেকে আগে কান্নার আওয়াজ আসতো, গুনগুন করে কান্নার আওয়াজ আসতো, ওই কবর থেকে আবারও জান্নাতি খুশবু পাওয়া যায়, হাসির আওয়াজ আসে, জান্নাতি জান্নাতি খুশবু আসে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, এই রাস্তার পাশ দিয়ে তো কিছুদিন আগে যাইলাম, এই রাস্তা দিয়ে এখানে তো জাহান্নামীর আওয়াজ পাওয়া গেল, কবরের মধ্যে আযাবের আওয়াজ পাওয়া গেল, কিন্তু আজকে এই কবর থেকে যে জান্নাতি খুশবু আসছে, কারণ কি, বিষয়টা কি? আল্লাহকে বললেন, ও আল্লাহ, কিছুদিন আগে এই কবরের পাশ দিয়ে আমি গেলাম, এইখানে এই কবরের জাহান্নামীদের আওয়াজ পাওয়া গেল, এই কবরের মধ্যে ফেরেশতারা হয়তো আযাব দিয়েছিল, আযাবের আওয়াজ পাইলাম, কিন্তু আজকে এই রাস্তা দিয়ে হঠাৎ করে আবার আসলাম, আসার পরে দেখলাম যে এই কবর থেকে জান্নাতে খুশবু পাওয়া যায়, এই ব্যক্তিটুকু জান্নাতের মতো লাগতেছে, কারণ কি? আল্লাহ বললেন, ও ঈসা আলাইহিস সালামকে বললেন, ও ঈসা, এই যে মুর্দাটি আসছিল কবরের মধ্যে, যে ব্যক্তিটি আসছিল, হয়তো দুনিয়াতে কোনো নাফরমান একজন ব্যক্তি ছিল, দুনিয়াতে কোনো আমল করে নাই, কোনো ভালো আমল করে নাই, কিন্তু একটা ভালো আমল করেছিল, একটা সন্তান দুনিয়াতে রেখে আসছিল। ওই সন্তান যখন নাকি বড় হয়েছে, বড় হওয়ার পরে ওই সন্তানের মা ওই সন্তানকে নিয়ে মক্তবে পাঠিয়ে দিয়েছিল। সন্তানকে যখন নাকি মক্তবে পাঠাইল, পাঠানোর পর উস্তাদ যখন নাকি ওই সন্তানকে পড়াইলো, সন্তান ও বাবা পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সন্তান বিসমিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, ওই ছোট্ট একটা মাসুম বেগুনাহ বাচ্চা যখন নাকি পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না। এই সাধারণ ছোট্ট একটা বাচ্চা বলল, আমি নাকি অনেক দয়াবান, আমি আল্লাহ অনেক দয়াবান, আমি নাকি অনেক রহমান। এই ছোট্ট বাচ্চা যখন নাকি বললো আমি সহ্য করতে পারলাম না, তার জন্যই আমি ওই সন্তানের বাবার কবরকে আমি মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।